প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত স্বর্ণপর্ণী গল্প থেকে, অর্থাৎ প্রফেসর শঙ্কুর ডায়েরির তোমাদের অ্যানুয়ালের স্বর্ণপর্ণী গল্প থেকে তোমাদের আমি পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। যারা পুরনো স্টুডেন্ট আছো তারা হয়তো পেয়ে থাকলেও থাকতে পারো, যদি না পেয়ে থাকো কোনো অসুবিধা নেই, তোমরা লিখে নাও অথবা তোমরা দাগ দিয়ে নাও, যা ইচ্ছে তোমাদের যা ইচ্ছে। আর যারা নতুন এসছো তোমরা অবশ্যই লিখে নাও কিংবা যেভাবে হোক মুখস্থ করে নাও। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, এ ওষুধ স্বপ্নে পাওয়া ওষুধ হের গোইরিং, হের গোইরিং, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে। বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও, গৈরিংকে জিজ্ঞাসা চিহ্ন দাও, বক্তা তাকে কেন একথা বলেছিলেন এবং তার ফল কি হয়েছিল। উত্তর লিখবে, বিশ্ব বরেণ্য চলচ্চিত্রকার ও সুসাহিত্যিক সত্যজিৎ রায় বিরচিত প্রফেসর শঙ্কুর ডায়েরি শীর্ষক গ্রন্থ থেকে সংকলিত স্বর্ণপর্ণী রচনাংশে আলোচ্য উক্তিটির বক্তা হলেন প্রফেসর শঙ্কু। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। জার্মানির অত্যাচারী শাসক কমা নাৎসি বাহিনীর সর্বাধিনায়ক হিটলারের অন্যতম প্রধান সহযোগী ছিলেন হেরমান গোইরিং। দাঁড়িয়ে দাও। তিনি সদম্ভে বলতেন, কমা দিয়ে লিখবে, হিটলারের পরেই আমার স্থান। ওই হিটলারের পরে থেকে আমার স্থান পর্যন্ত ইনভার্টেড কমা ক্লোজ করো। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে লিখবে, প্যারা চেঞ্জ করে লেখো, হেরম্যান গোইরিং জানতে পেরেছিলেন যে, কমা দাও, সর্বরোগনাশক যুগান্তকারী মিরাকিউরিক্যাল ডাবের ড্রাগের আবিষ্কারক প্রফেসর শঙ্কু জার্মানিতে হাইনরিখ স্টাইনারের বাড়িতে এসেছেন। দাঁড়িয়ে দাও। এমনকি পরবর্তী সময়ে শঙ্কুর মুখ থেকেই হাইনরিখ স্টাইনারের আরোগ্যের সংবাদ পেয়েছিলেন। দাঁড়িয়ে দাও। স্টাইনারের আরোগ্যের সংবাদ পেয়ে গৈরিং অভাবনীয় ক্রোধে গর্জে উঠে ওঠেন। কিন্তু নির্ভীক বিজ্ঞানী শঙ্কু প্রত্যুৎপন্ন মতিত্বে ও অতি সাহসিকতায় সেই প্রতিকূল পরিস্থিতি সামলে ফেলেন। দাঁড়িয়ে দাও। এরপর গৈরিংয়ের প্রকৃত উদ্দেশ্য অনুভব করা যায়। দাঁড়িয়ে দাও। তিনি প্রফেসর শঙ্কু আবিষ্কৃত মিরাকিউরাল ড্রাগের সাহায্যে নিজের গ্ল্যান্ডের অসুখ সারাতে আগ্রহী। কমা দাও। এই পরিস্থিতিতেই শঙ্কু তার ওষুধ ব্যবহারের আগে শর্ত দেন যে শাইনারকে যদি নিরাপদে প্যারিসে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয় তবেই তিনি তার ওষুধ দেবেন। দাঁড়িয়ে দাও। তখনই ক্রোধান্ন গৈরিংয়ের নিষ্ঠুর আদেশে সহকারী এরিক প্রফেসর শঙ্কুর দিকে রিভলভার তাক তাক করলে প্রত্যুৎপন্নমতি শঙ্কু নিজেকে বাঁচানোর তাগিদেই তখন আলোচ্য মন্তব্যটির অবতারণা করেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, প্রফেসর শঙ্কুর আলোচ্য কথার ফল হয়েছিল যে কমা দাও, নিষ্ঠুর শয়তান গৈরিং তাঁর দেওয়া শর্ত মেনে নেন এবং অ্যাস্ট্রলকে নির্দেশ দেন স্টানের পথে যেন কোনো বাধা না দেওয়া হয়। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হবো। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.